অনেকদিন ধরে গেম প্লে টেম প্লে করা হয় না, দেই তো ওরা সবাই তো লাইনে আছে। আশীর্বাদ, কি অবস্থা, কেমন আছোস?
এই তো ভালো আছি, তোর কি অবস্থা?
এই তো আছি ভালোই। এই শিবাত ভাই, এটা কারে আনছেন? এই বটসট দেন তো, কিক দেন। কিক দিয়ে দিল আমার, আবার গ্রুপে ইনভাইট দিই। শিবাত, কিক দিলি কা ভাই? বুঝলাম না।
তোরে কিক দিবে না কি করবে? কোবরা 3 লেভেল থুয়ে বহাই রাখছো, 4 লেভেল করস না, তাই তোরে রাইখা আমি কি করবো গ্রুপে? বট শট কোবরা যেই সময় 4 লেভেল করবে সেই সময় আমাকে গ্রুপে আবি। এখন কিক খা।
না, আবার কিক দিয়েছে, এই অপমান আর সহ্য না। এখন কোবরা চাইলে মাথা নষ্ট। বোল্ডে ঢুকে আগে গানি গানি। কোবরা MP40 কোথায়? কোবরা MP40, cobra, এই তো এই সামনে, এইটা, হ্যাঁ, এই তো কোবরা MP40 পেয়ে গেছি। এই কোবরা। আর না, আমার কতগুলো ডায়মন্ড বাদ দিয়ে দেবে এটা, ছিঁড়ে কি কষ্ট লাগতে আছে রে, ই রে রে। বুয়ার কাপড় ছিঁড়ে গেল রে। 1000 ডায়মন্ড আমার। গেরিটা করলোটা কি ইচ্ছি রে, চাইলে বেরিয়ে যাব কথা না। হ্যাঁ, নগো ইনভাইট দিয়ে লই, দাঁড়াও, কি অবস্থা? ইনভাইট গেল কোথায়? ইনভাইট দিই এখন, ধরে না কা? কি হলো? ধর, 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 ইনভাইটটা ধর। 4 লেভেল করছি, যাইতে না। এই তো। এই বেটা, কি কইছস? কোবরা 4 লেভেল করতে পারো না, দেখ কোবরা 4 লেভেল করে আলাইছি। এ আইসে বটলা, 4 লেভেল করছে, দেখ গেল তো, দাঁড়া।
আসলে এই তো 4 লেভেল করলি কিভাবে, কেমনে কি?
আসলে তো ভাই কেমনে কি 4 লেভেল করে আলাইছি ভাই। কেমনে 4 লেভেল করলাম ওটা তোকে জানার বিষয় না, তোকে বটশটের গ্রুপে থাকবো না, থাক তোরা বটলা কোথাকার।